জ্বর উঠবো। তোমার লাগবে ছাতা দাও, তুমি ভিজা দাও, আমি ছাতা লয়ে যাই।
ও কাই আমার কোনো কাম নাই, তোর ছাতা দেখে তুই বিড়ি খাগা।
রাতে বিড়ি দেওয়া যাইতাছে, দোকান পাটা তো সব বন্ধ, আমারও তো বিড়ির নেশা কঠিন, দিয়ে কোনো কৌশল বিড়ি নিয়ে খাওয়া যায় নাকি? ভাই আগুনটা দাও, আগুনটা দাও, বিড়িটা জ্বালাই।
রে গতু, মাছ ধরস নাকি?
আরে দোস্ত কে মাছ ধরতাছি, এত কষ্ট করে একটা বিড়ি আনলাম, পরে আমি এমনি ঘুরে গেছি, বিড়িটা হারাই গেছে। আজকে রাইতে ভাবছি এক প্যাকেট বিড়ি কিনে আনবো, রাত বেড়া খামু। হাই রে বাসা অলগ অলগ, আরে বৃষ্টি নামছে, রাত ভরে বৃষ্টি, দোকানে যাইতে পারলাম না, বিড়িও খাইতে পারলাম না। সকাল থেকে বৃষ্টিটা থামতেছে না, এখন আইরে বৃষ্টি পড়তাছে। হ্যাঁ, আমি ভিজতে হইলো আগে দোকানে যাবো, যাই বিড়ি খাই, পরে মাথাটা ঠান্ডা হোক। একবেলা ভাত না খাইলে চলে আমার, বিড়ি না খাইলে চলে না। এই বিড়িটা লাগিয়ে আমি সারাটা রাত ঘুমাই পারছি না। বউ খালি কয়, তুমি ঘুমাও না কা, ঘুমাও না কা। আমি যে কি লেখা ঘুমাই না এটা তো রোজ জানে না। বিড়ি না খাইলে আমার ঘুমায় না। সকালবেলা হাঁকবার যাবো, আই হ্যাঁ উতানি মারতাছি, হাগা হইতাছে না। বিড়ি না খাইলে তো হাগা হয় না। আগে বিড়ি খাই লই, পরে যে হাঁকবাম পরে খাইবা। আকাশের যে অবস্থা, এক দুই সপ্তাহ মানে বৃষ্টি কমতো না। একবার দোকানে যে এক কার্টন বিড়ি কিনা পরে ঘরে বয়ে খামু।
কিরে গতু, এত চিল্লা পাল্লা কইরা বৃষ্টিতে ভিজা কই যাইতেছস?
কই যাইতাছি, কালকে রাতকে তো না একটা বিড়ি খাইবার পারতাছি না, বিড়ির লাগে আমার মাথা মাথা নষ্ট হয়েছে, বিড়ি আনবার যাইতাছি।
এ বৃষ্টিতে ভিজে ভিজা দোকানে যাওয়া লাগে, পরে তো জ্বর উঠবো।
জ্বর উঠবো। তোমার লাগবে ছাতা দাও, তুমি ভিজা দাও, আমি ছাতা লয়ে যাই।
ও কাই আমার কোনো কাম নাই, তোর ছাতা দেখে তুই বিড়ি খাগা।
কবি কে শালা, আমি বৃষ্টিতে ভিজে যাই না কেমনে যাই ওটা আমার ব্যাপার, আমি বিড়ি খাইতে পারি না, আমার মাথা নষ্ট। আর শালা আমার জ্ঞান দিতে, শালা জ্ঞান দেয় আমার।
এই বৃষ্টির মধ্যে ভিজা বিড়ি খাওয়া লাগে, এই জন্য তো বিড়ির এত দাম বাড়াইছি, আরো দাম বাড়াক। শালা বিড়ি করে দেখছি, এরকম বিড়ি করে আর জীবনে দেখি নাই।
এ দোস্ত, বিড়ির দাম যেমন বাড়তাছে, এমনি কি আর বিড়ি বুড়ি খাওয়ান যাইবো?
ওরে দোস্ত, বিড়ির যে দাম বাড়তাছে, একটা বিড়ি কিনে দুজনে মিললে খাই, এভাবে কি আর বিড়ি খাওয়া যাইবো?
রে এগুলো তো সব দোকানপাট বন্ধ, এনে দোকান খোলা আছে নি বাজারে?
না, এদিকে তো দোকান খোলা নাই গে, সবই তো বন্ধ।
রাতে বিড়ি দেওয়া যাইতাছে, দোকানপাট তো সব বন্ধ, আমারও তো বিড়ির নেশা কঠিন, দিয়ে কোনো কৌশল বিড়ি নিয়ে খাওয়া যায় নাকি? ভাই আগুনটা দাও, আগুনটা দাও, বিড়িটা জ্বালাই।
এ ভাই বিড়ি কই? দেখ দেখ মারু, গতর বাচ্চা গতু কামটা করছে কিতা, বিড়িটা একটা আগুনের কথা কয়ে নিছে, নিয়ে বিড়িটা একটা কাজ করেছে।
আরে বেটা ব না ব, শালার আরেকবার পাইলে ধরমু নে ব।
ওই বেটা আরেকবার ধরতে হইব রে, ওর বিড়ির দাম লইতে হইব আরেকবার দুইটা।
বাজার ঘুরে অনেক কষ্টের পরে একটা বিড়ি পাইছি, দোকানে এলে বিড়িও খাওয়ান দাঁড়া, বিড়ির এত দাম বাড়ছে তাও দোকানে বিড়ি খাওয়ান দাঁড়া। বৃষ্টিটা আবার ভিজে যাবো গা, বাইতে যায় আবার ধরায় খামু যাই। আই রে বৃষ্টি রে, রাস্তাঘাট একবারে ফসাই আছে বৃষ্টি। এত পানি কেমনে যাইতাম রে, কি হয় পানি রে, তো লাভ দিয়ে হারানো লাগবো।
বাবা রে, বিড়ি কই গেল আমার বিড়ি? ও বাবা, এত কষ্ট করে বিড়ি হলাম রে, বিড়ি কই গেল রে? এত কষ্ট করে আনলাম, হারাইল রে বাবা।
কিরে, এটা গতু না? কিরে গতু, মাছ ধরস নাকি?
আরে দোস্ত, কে মাছ ধরতাছি, এত কষ্ট করে একটা বিড়ি আনলাম, পরে আমি এমনি পড়ে গেছি, বিড়িটা হারাই গেছে গা।
হাই রে বেকল, পানির মধ্যে বিড়ি বললে কি বিড়ি আর পাওয়া যায়? বিড়ি ভিজা ঝুলে গেছে।
আরে কি সর্বনাশ জায়গা ধরে বিড়ি বলে লইলা গেল।
হাই রে বেকল, এই উঠাই দে, এই দেখ, এই যে তোর বিড়ি, এই বিড়ি দাও, এই বিড়ি লয়ে এখন বাড়ি যা, বাড়ি যা একটা বিড়ি খা।
এত কষ্ট করে বিড়ি আনলাম, বিড়ি কি হলো রে? আরে আমার কি সর্বনাশ হলো না, আমি বিড়ি করতে খাবো রে। এটা আগুন দিয়া পরে শুকাবো নি, শুকে ব্যবহারের মধ্যে শুকে পরে খাবো।
এই যে।